সে রেগুলার গ্যাসের ওষুধ খায়, তাহলে ওর আর পেটে জীবনে ভালো হবে না। মানে আপনাকে আমি গ্যারান্টি দিব, যারা গ্যাসের ওষুধ রেগুলার খায় ওর পেটের অসুখ কোনোদিন ভালো হবে না। তো সারা জীবন গ্যাসের ওষুধ খাইতে হবে, এরপর খাইতে হবে টেনশনের ওষুধ, তারপর খাইতে হবে ঘুমের ওষুধ, তারপর খাইতে হবে মেবেভেরিন, তারপরে সিরাপ মিরাপ দুনিয়া সব। এরপর একটা সময় গিয়ে কোনো ওষুধে আর কাজ হবে না, হতাশ হইয়া যাবে, বুঝছেন? দেশে বিদেশে যেখানেই যায় চিকিৎসা কিন্তু একই, মেবেভেরিন, ঘুমের ওষুধ, টেনশনের ওষুধ, গ্যাসের ওষুধ, গ্যাসের সিরাপ, মাঝে মাঝে আবার অ্যান্টিবায়োটিক কোর্স, হ্যাঁ, যখন ওই যে পেটে বাজে ব্যাকটেরিয়া হবে, এইচ পাইলোরি হবে, হ্যাঁ, তা আবার চোদ্দো দিন অ্যান্টিবায়োটিক, একুশ দিন অ্যান্টিবায়োটিক, এরপর কয়েকদিন পর আবার এইচ পাইলোরি, আবার অ্যান্টিবায়োটিক, এইভাবে আর ওষুধ খাইতে খাইতে জীবন তেনা তেনা হইয়া যাবে। নাকি ভুল বললাম? তো যারা শর্টকাট খোঁজে তারা ওষুধ খায়, কেননা সে ব্যায়াম করবে না, নিজেকে সময় দিবে না, তারপরে যা পায় বাজারে তাই খায়, কষ্ট করে একটা ভালো খাবার জোগাড় করে না, কারণ ভালো খাবার জোগাড় করা সিরিয়াস কষ্টের কাজ। আপনারা টের পাবেন যখন আমাকে মানতে যাবেন, মানে যদি মানেন আর কি, বেশিরভাগ তো মানবে না, খেলা দেখতে আসছে, খেলা শেষ হলে চলে যাবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।